বাঁকুড়া জেলার বাঁকুড়া স্টেডিয়ামে 26শে জানুয়ারি প্যারেড অনুষ্ঠিত হয়। এদিন সকালেই কুচকাওয়াজের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। এই প্যারেডে অংশ নেন সীমান্ত, জেলা পুলিশ, সিভিল ডিফেন্স, স্কুল কলেজের ছাত্রছাত্রী প্রমুখরা। ভারতের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বাঁকুড়া জেলা প্রশাসনের উদ্যোগে বর্ণময় জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়।
আন্তরিক অভিনন্দন জানাই।
কি যেন একটা সিনেমা দেখেছি।
সিনেমা নয়, সে আর্মি যাকে সে আটকে রেখেছিল অনেক দেশ স্বাধীন করার।
কি যেন নাম ওই ভদ্রলোকের? ভুলে গেছি কি নাম, ওই যে যাকে আটকে রেখেছিল পাকিস্তানে।
ওই তো, বলো, তোমার মনে রাখা দরকার।
আর তোমার
মাননীয় শ্রী শেরাত আইএএস মহোদয়, মাননীয় জেলা শাসক ও জেলা সমাহর্তা, বাঁকুড়া।
ওই দেখো সবাই।
৭৫তম প্রজাতন্ত্র দিবসের এই মহতি দিনে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী শেরাত এন আইএএস মহোদয়, মাননীয় জেলা শাসক। জাতীয় পতাকা উত্তোলন করছেন মাননীয় শ্রী শেরাত এন আইএএস মহোদয়, মাননীয় জেলা শাসক ও জেলা সমাহর্তা, বাঁকুড়া।
প্রত্যেকবার এটাই হয়।
তাই রমা রানী হাজরা। এগিয়ে আসছেন ন্যাশনাল ভলান্টিয়ার্স ফোর্স আর্মড, যার নেতৃত্বে রয়েছেন আর্মড এসআই পার্থ সারথী পান্ডা। দেশ মাতৃকাকে সম্মান জানিয়ে এগিয়ে আসছেন বাঁকুড়া হিন্দু হাই স্কুল, নেতৃত্বে রয়েছেন গ্রুপ লিডার আর্য সিংহ। আসছেন বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, যার নেতৃত্বে রয়েছেন গ্রুপ লিডার মিলন দাস।
জায়গা কোনো মতে গেলে মরে যাবো, তাও গেলা ছবি তুলবো।
যার দায়িত্বে রয়েছেন সিডি সঞ্জিত হালদার এবং DC Sheikh. Mobile watch tower, safe drive save life. Bankura district পুলিশের নেতৃত্বে রয়েছেন সিডি বাসুদেব বাগদি। এগিয়ে আসছে পুলিশ ওয়াটার ক্যানন, যার দায়িত্বে রয়েছেন এনভিএফ সুমিত। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে ফায়ার ব্রিগেড বাঁকুড়া, যার দায়িত্বভারে রয়েছেন সাব অফিসার প্রণব কুমার ঘোষ।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, 99 নিউজ বাংলা।